এক ভদ্রলোক বাজার থেকে নতুন পাঞ্জাবি কিনে নিয়ে আসলেন, কিন্তু পাঞ্জাবিটা অতিরিক্ত লম্বা হওয়ায় গায়ে দেওয়ার উপযুক্ত ছিল না। পাঞ্জাবিটা একটু বেশি লম্বা হয়ে গিয়েছিল, গায়ে পড়লে নিচের দিকে ঝুলে যায়। তাই ভাবলেন একটু কাটছাট করে নিলেই ঠিক হয়ে যাবে। তাই তিনি পাঞ্জাবিটা হাতে নিয়ে প্রথমে গেলেন তার বড় ছেলের কাছে। ছেলেকে বললেন, বাবা, এই পাঞ্জাবিটা তুমি দুই ইঞ্চি ছোট করে দিয়ে দিও তো, সময় করে একটু কেটে রেখে দিও। কিন্তু সেও যথাসময়ে সেই কাজ করল না। তারপর তিনি তার মেয়ের কাছে গেলেন এবং বললেন, পাঞ্জাবিটা দুই ইঞ্চি ছোট করে রাখিস। কিন্তু সেও তার কাজটা সময় মতো করল না। শেষে স্ত্রীকেও বললেন তার পাঞ্জাবিটা যেন সে দুই ইঞ্চি কেটে ছোট করে রেখে দিও। তার স্ত্রীও সেই কাজ ঠিকঠাক সময় করলেন না। তার কিছুদিন পরে তার ছেলের হঠাৎ মনে পড়ল, তার বাবা তো তার নতুন কেনা পাঞ্জাবিটা দুই ইঞ্চি ছোট করে রাখতে বলেছিলেন। সে আলমারি থেকে পাঞ্জাবিটা বের করে মেপে মেপে দুই ইঞ্চি কাটল, তারপর গুছিয়ে আলমারিতে রেখে দিল। এর কিছুদিন পর তার মেয়েরও মনে পড়ল, বাবা তো আমাকে বলেছিলেন পাঞ্জাবিটা দুই ইঞ্চি ছোট করে দিতে। সেও পাঞ্জাবিটা বের করে দুই ইঞ্চি কেটে রেখে দিল। তারপর সেও সেভাবে যত্ন করে আলমারিতে যথাস্থানে রেখে দিল। এরও কয়েকদিন পরে তার স্ত্রীরও মনে পড়ল যে স্বামীর পাঞ্জাবিটা দুই ইঞ্চি ছোট করে রেখে দিতে বলেছিলেন। তিনিও ঠিক একইভাবে দুই ইঞ্চি ছোট করে সাজিয়ে আলমারিতে রেখে দিলেন। শেষমেশ একদিন ভদ্রলোক পাঞ্জাবি গায়ে দেওয়ার জন্য আলমারি খুলে দেখলেন পাঞ্জাবিটা আর গায়ে দেওয়ার উপযুক্ত না। পাঞ্জাবির অবস্থা দেখে রীতিমতো অবাক হয়ে গেলেন। পাঞ্জাবিটা এখন হাঁটুর ওপর, পাঞ্জাবি আর পাঞ্জাবির অবস্থায় নেই, গায়ে দেওয়ার উপযুক্ত নেই। এই গল্পটা আমাদের শেখায় যে সময় মতো কাজ না করলে কিংবা সবার মধ্যে ঠিকমতো সমন্বয় না থাকলে ভালো জিনিসও নষ্ট হয়ে যেতে পারে। ঠিক যেমন এই পাঞ্জাবিটার অবস্থা হলো।